খাসতলা সর্ষে তেল, এই তেলটা ভাত খাওয়ার গীতা ভাত খাওয়া। হ্যাঁ, একটা আমার তেল বেচলে বুকে গর্বই আলাদা। হ্যাঁ, নিজে মেলে ভাঙে না, গ্যারান্টি। এই তেলটা ভর্তা খাওয়া যে কথা, গীতা ভাত খাওয়া একই কথা। এই বেটা হইলো আইস হইলো আর ভিডিও করে হোল মার্কেটে ছাইড়ে দিব। এমনি হলো বিশ্বের মানুষ আমার চিনে, আবারও ছাইড়ে দিব। নিশাটা খায় না মামা, পাঁচটা ব্যবধান, নিশাটা কেন খাইবেন না? আমি বাঁচা থাকতেন তো নিশাটা খাওয়া মুই না। মনে হয় তেল হলো খাইলে ভালোটা খাইবেন। সরষে তেল দশ টাকা এটা, আর এটা হলো একশো নব্বই টাকা। এটা হলো দুশো দশ টাকা, আর এটা হলো নব্বই টাকা। হ্যাঁ, অর্ধেক বিদেশি অর্ধেক দেশাল। হ্যাঁ, বোতল দেন।